অন্যান্য দিন যুবকরা কাজে ব্যস্ত থাকলেও শুক্রবারে ভাবি কিন্তু বলে, দেখো আজ কিন্তু কাজে যাবে না, আর যদিও বা কাজে যাও আজান দেওয়ার আগে আগে কিন্তু তোমায় বাড়ি ফিরতে হবে। আমি তোমার টুপি পাঞ্জাবি রেডি করে রেখে দিয়েছি পরিষ্কার করে, তুমি নামাজ পড়তে যাবে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দলে দলে জুম্মার নামাজ পড়তে যাই, যেন মনে হয় একটা ঈদের দিন, তাই তো নাকি? কেন শুক্রবারে কি কি এমন ঘটেছিল, কেন সেই দিনটাকে এত সম্মান দেওয়া হলো? অতি মূল্যবান কথাই কবি লিখছে, আপনারা শ্রবণ করুন। শুক্রবারে গড়ল জমিন আল্লাহ আমার, শুক্রবারে খোলা থাকে জান্নাতের দুয়ার। বলো সুবহানাল্লাহ। শুক্রবারে গড়ল জমিন আল্লাহ আমার, শুক্রবারে খোলা থাকে জান্নাতের দুয়ার। শুক্রবারে আদম নবীর আল্লাহ দিল হায়াত, শুক্রবারে কেঁদে নবী পাইল নাজাত। শুক্রবারে সারা দুনিয়া প্লাবনে ভাসে, শুক্রবারে জিবরাইল আমিন প্রথম ওহী নিয়ে দুনিয়ায় আসে। ইউনুস নবীর মাছে খেলো সেদিন শুক্রবার, শুক্রবারে আল্লাহ তাআলা বাঁচালেন তাহার। শুক্রবারে গড়ল জমিন আল্লাহ আমার, শুক্রবারে খোলা থাকে জান্নাতের দুয়ার। শুক্রবারে আর কি ঘটেছিল? শুক্রবারে ইব্রাহিম নবীর হলো, শুক্রবারে আইয়ুব নবী সুস্থ হয়ে গেল, শুক্রবারে ইউসুফ নবীর বাঁচায় আমার আল্লাহ। শুক্রবারে দুনিয়ায় এলো ঈসা রুহুল্লাহ। শুক্রবারের ফজিলত রয়েছে হাজার, শুক্রবারকে ভালোবাসেন পরওয়ারদিগার। শুক্রবারে গড়ল জমিন আল্লাহ আমার, শুক্রবারে খোলা থাকে জান্নাতের দুয়ার। এই শুক্রবারে আর কি ঘটেছিল শুনুন। শুক্রবারে নবী প্রথম দেয় দ্বীনের দাওয়াত, শুক্রবারে মা খাদিজা হয় প্রথম বায়াত, শুক্রবারে নবীর সাথে প্রথম যুদ্ধ হয়, শুক্রবারে মক্কা ছেড়ে নবী মদিনাতে যায়। কোরআন যেদিন নাজিল হলো সেদিন শুক্রবার, শুক্রবারের ফজিলাত আরো শোনাবো পর পর। শুক্রবারে গড়ল জমিন আল্লাহ আমার, শুক্রবারে খোলা থাকে জান্নাতের দুয়ার। শুক্রবারে দয়াল নবী মিরাজে গেল, শুক্রবারে নামাজ রোজা নিয়ে ফিরে এলো, শুক্রবারে কারবালাতে মাতম জারি হয়, শুক্রবারে ইমাম হোসেন জীবন হারায়। মুহররম মাসের 10 তারিখ ছিল শুক্রবার, শুক্রবারের মার্তাবা কত বলবো আমি আর। শুক্রবারে গড়ল জমিন আল্লাহ আমার, শুক্রবারে খোলা থাকে জান্নাতের দুয়ার। শেষ ছন্দে শুক্রবারে আরো কি কি ঘটলো শুনুন। শুক্রবারে আল্লাহ দিল এমন ফজিলাত, শুক্রবারে করবে বিচার হবে কিয়ামত, শুক্রবারে জমিন ফুঁড়ে উঠিবে সবাই, শুক্রবারকে মনে রেখো ও মুসলমান ভাই, মরণ যেদিন হয় যেন হয় গো শুক্রবার। বলুন আল্লাহুম্মা আমিন। মরণ যেদিন হবে যেন হয় গো শুক্রবার, মুহাম্মদ জহির এই কামনা করে বারবার। শুক্রবারে গড়ল জমিন আল্লাহ আমার, শুক্রবারে খোলা থাকে জান্নাতের দুয়ার। নারে তাকবীর, আর মহব্বতে নারে তাকবীর।